أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। Islamic Dawah Team প্রশ্নোত্তর গ্রুপের সম্মানিত দিনী ভাই আনোয়ার ভাই সিঙ্গাপুর থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে দাওয়াতের কাজের ব্যাপারে, যে কিভাবে আমরা দাওয়াতের কাজগুলো করব এবং দাওয়াতের কাজের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো যেগুলো খেয়াল রাখা দরকার, যেই কাজগুলো যদি খেয়াল রাখা না হয় তাহলে দাওয়াতের কাজ নষ্ট হতে পারে, আমল নষ্ট হতে পারে। অনুরূপভাবে দাওয়াতি কাজ করতে কি কোনো নির্দিষ্ট ব্যানারই করতে হবে, নাকি নূতন নূতন প্রতিষ্ঠানে বা বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে আলাদা আলাদাভাবে করা যেতে পারে? এই ক্ষেত্রে শরীয়তে কোনো বিধি নিষেধ আছে কি না? ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, দাওয়াতের কাজ ভালো কাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একে অপরকে সৎ কাজ এবং ভালো কাজে পরস্পরের সহযোগিতা করা, এটি প্রত্যেক মুসলমান মুমিনদের সকলের দায়িত্ব। আর মূলত পুণ্যশীলতা এবং তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করার কথা আল্লাহ তাআলা সূরা মায়েদা 2 নম্বর আয়াতে এটা বলার দ্বারা মূলত ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন। দাওয়াতের কাজের ব্যাপারে নবীজি বলেছেন আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত তার মুসলমান ভাইয়ের সাহায্যে থাকে ততক্ষণ আল্লাহ তাআলাও তার সাহায্যে হাত বাড়িয়ে রাখেন। তাহলে একজন মানুষকে সবচেয়ে উত্তম সাহায্য কি? উত্তম সাহায্য হলো জাহান্নামের রাস্তা থেকে দূরে সরিয়ে দিয়ে জান্নাতের রাস্তায় তাকে উঠিয়ে দেওয়া। এটা হলো সবচেয়ে বড় সাহায্য। পথভ্রষ্ট মানুষকে দ্বীনের পথে দিশা দেওয়া, সেটা যে কোনোভাবেই হোক না কেন। এই কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যেই ব্যক্তিকে কাউকে কোনো ভালো কথা জানিয়ে দিবে তদনুযায়ী সেই ব্যক্তি যদি আমল করে তাহলে সেও তার সওয়াব পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে পরিষ্কার করে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াতও জানো তাও মানুষের কাছে প্রচার করে দাও। সেই প্রচারের মাধ্যম বিভিন্নভাবে হতে পারে, যেমন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিন ধর্মের কাজ প্রচার করতেছি। আর এই কথা কাজের প্রচারের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপের এই গ্রুপের মাধ্যমে যদি ফরওয়ার্ডিং করা হয় এবং সেটাকে প্রচার প্রসার করা হয়, আর যদি কোনো ব্যক্তি এর থেকে হেদায়েত প্রাপ্ত লাভ হয়, একটা ভালো কথা তিনি শ্রবণ করে তার ইলমের জ্ঞানে যদি সম্পৃক্ত হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করে বলেছেন যে যেই ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করবে, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। সুবহানাল্লাহ। আমরা যদি হাদিসটি বুঝি তাহলে আমরা দেখব যে আমরা ঘরে বসে বসে হাতে ডিভাইস দিয়ে আমরা কত বড় সওয়াবের কাজ করতে পারি। এটি মোটেও সামান্য সংক্ষিপ্ত বিষয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে আহ্বান জানাবে, সেও হেদায়েত গ্রহণকারী অনুরূপ সওয়াব পাবে। তার মানে বোঝা যায় একটা লোক যদি আপনার একটা ভয়েসের মাধ্যমে তিনি একটা বিষয় জানলেন এবং তার থেকে তিনি আমল করা শুরু করলেন, ওই লোকটা যদি 100 বৎসর দুনিয়াতে বেঁচে থাকে, যতদিন ওই কাজটি আমল করবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায়ও লিখে দিবেন। এবং নবীজি বলেছেন তাতে দুজনের কারোই সওয়াবে কোনো ঘাটতি হবে না। এই প্রসঙ্গে বুখারী এবং মুসলিমে একটি হাদিস আমরা পাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এই ব্যাপারে একটু তাকিদ করেছিলেন যে হে আলী, তোমার দ্বারা আল্লাহ তাআলা যদি তোমার দ্বারা কাউকে হেদায়েত করেন তবে সেটা তোমার জন্য অতি মূল্যবান, অতি মূল্যবান একটা লাল উটের চেয়েও উত্তম হবে। ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমরিন নিআম। তাহলে আমরা বুঝতে পারতেছি দাওয়াতের কাজ। এখন যেই কাজে কায়দা বেশি সে কাজে বেকায়দাও বেশি। তার মানে হলো যেই কাজে এত সওয়াব, এত সওয়াব যেটা চলতেই থাকবে, আপনি আমি মরে যাব, আপনার আমার এই কথাগুলো কাজগুলো চলতেই থাকবে যতদিন মানুষ এগুলো চলতে থাকবে। আপনি একটা মানুষকে নামাজের কথা বলেছেন, নামাজের রাস্তায় এনেছেন, হয়তো এক বছর পরে আপনি মরে গেলেন, ওই লোকটা যদি আরো 60 বছর হায়াত পায়, যত নেক আমল করবে এর একটা হিস্সা, একটা অংশ আপনি পাবেন। তাহলে আমরা দাওয়াতের কাজের ফজিলত সম্পর্কে জানতে পারলাম। এবার আমরা জানবো যে ভাই প্রশ্ন করেছেন আনোয়ার ভাই, যে কোন বিষয়ে খেয়াল রাখা দরকার যার দ্বারা আমাদের এই ভালো জিনিসটা, এই প্রাণ শক্তিটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমরা অনেকগুলো কারণের মধ্যে কয়েকটা কারণ বলতে পারি যে যদি বিষয়টি এমন হয়, কম্পিটিশন হয় যে তার গ্রুপের থেকে আমার গ্রুপ ভালো, তার শাইখের থেকে আমার শাইখ ভালো, অথবা বদনামি করা যে অমুক প্রতিষ্ঠানে এরকমের দুর্নামি বা অমুক প্রতিষ্ঠানে এভাবে মিথ্যা এ জাতীয় কোনো কষ্ট, এ জাতীয় যদি যেটাকে পরস্পর ঘৃণা বিদ্বেষ বলতে পারি, কারণ এই কাজগুলো মানুষের মধ্যে দেখা দেয়। এবং যখন মানুষের পাওয়ার থাকে কোনো বিষয়ে যে এই প্রতিষ্ঠানের আমি পরিচালক, তো সেই ক্ষেত্রে আমার এই প্রতিষ্ঠানটাই সোনায় সোহাগা, আর অন্য মানুষের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মোটেও কোনো অংশই রাখে না। তো এগুলো হলো হিংসা, এটা হলো সম্পূর্ণ হারাম। আমি ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ বলেন কি তারা লোকদের প্রতি এই জন্য হিংসা পোষণ করে যে আল্লাহ তাদেরকে বিশেষ অনুগ্রহ দান করেছেন। এখন আপনিও একটা দ্বীনি প্রতিষ্ঠান চালাইতেছেন, আপনিও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালাইতেছেন, আরো একটা গ্রুপ অন্য আরেক ভাই চালাইতেছে। এখন এইখানে এই জাতীয় যদি হিংসা করা হয় যে তারটা কেন ভালো, এটাও এক ধরনের হিংসা আসতে পারে, অথবা আমারটাই ভালো, এটাও এক ধরনের হিংসা, দোনোটাই হিংসা। আল্লাহ তাআলা এই সম্পর্কেই বলে আমি ইয়াহসুদুনা আন-নাস, মানুষের মধ্যে তারা পরস্পরে কি এই হিংসা করে যে মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, যে আমি তাদের কারো উপর কারো অনুগ্রহ প্রদান করেছি, এই জন্য কি তারা হিংসা করে। তো এই বিষয়ে আবু দাউদ থেকে একটি হাদিস আমরা নিতে পারি যে এ জাতীয় যদি কাজ করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদেরকে হিংসা থেকে বাঁচাও, কারণ এই কারণে হিংসা নেক কাজগুলোকে ঠিক সেইভাবে খতম করে দেয় যেভাবে আগুন লাকড়িকে কিংবা ঘাসকে খেয়ে ফেলে। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানা। তাহলে দেখুন নেকের ভাইরাস কি আমরা বলতে পারি, নেকের ভাইরাস কি?
নেকের ভাইরাস, নেকের জার্ম হলো যে নেক কাজগুলোকে খেয়ে ফেলবে কি, নেক কাজগুলোকে নষ্ট করে দেবে কোন জিনিস। নবীজি এখানে আবু হুরায়রা থেকে বর্ণিত আবু দাউদের হাদিস, এখানে বলা হলো ফাইন্নাল হাসাদা, যে নিশ্চয়ই এই জাতীয় হিংসা ইয়াকুলুল হাসানাত, সমস্ত ভালো কাজগুলোকে নষ্ট করে দিবে, নস্যাৎ করে দিবে, বরবাদ করে দিবে। কামা তাকুলুন নারুল হাতাব, যেভাবে করে শুকনো কাঠ, আগুন যেভাবে শুকনো কাঠকে ভস্মীভূত করে দেয়, আও ক্বালাল উশবা, অথবা শুকনো ঘাসকে যেভাবে নস্যাৎ করে দেয়। তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে হিংসা, বিদ্বেষ এই জাতীয় অথবা কম্পিটিশন, দুনিয়াবি স্বার্থে কম্পিটিশন, এ জাতীয় যদি কোনো কিছু ব্যবহার করা হয়, এর দ্বারা কি হবে, আমাদের ন্যাকামলগুলো নষ্ট হয়ে যাবে। আরেকটি বিষয় তো আমরা পরিষ্কার জানি যে প্রত্যেকটা ন্যাকামল কবুল হওয়ার জন্য ইখলাস থাকা প্রয়োজন। ইখলাস যদি না থাকে, যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, তাহলে ভালো কাজটি হয়তোবা দেখতে ভালো দেখা গেলেও এর দ্বারা আল্লাহ তাআলা কোনো ফজিলাত বা কোনো সওয়াব তিনি দান করবেন না। এই ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হিংসা পরশ্রী কাতরতা পরিত্যাগ করে ভাইয়ে ভাই হয়ে তারপরে দ্বীনের কাজ করতে হবে। আর যারা এই জাতীয় বদনাম করবে, যে মূলত তাদের এই জাতীয় যদি কোনো মিথ্যা বদনাম করা হয়, তাহলে তারা যেন মূলত শয়তানের ডাক পিয়নগিরি তারা করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই স্বরূপ, তারা ভাই ভাই হিসেবে মিলেমিশে কাজ করবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই ক্ষেত্রে বলতে পারি নাম ভিন্ন হতে পারে, ব্যানার ভিন্ন হতে পারে, প্রতিষ্ঠান ভিন্ন হতে পারে, লোক আলাদা হতে পারে, কিন্তু কাজ আমাদের একটাই, দাওয়াতে ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করা। এই ক্ষেত্রে পরস্পর পরস্পরের ক্ষমতার অপব্যবহার করা অথবা দোষারোপ করা অথবা ছোট নির্ণয় করা, এই জাতীয় ঘৃণা, পরস্পর বিদ্বেষ পোষণ, ছিন্ন সম্পর্ক ছিন্ন, অথবা যত্রতত্র তাকে সরাসরি রিমুভ করে দেওয়া, তো এগুলো হিংসার শামিল। একটা লোককে বিনা কারণে আপনি যদি কোনো কারণে আপনি তাকে দাওয়াতের কাছ থেকে বিরত রাখেন, আপনার গ্রুপ আছে, আপনি তাকে ফট করে তাকে রিমুভ করে দিলেন, আপনি তার কথা মতো আপনার পছন্দ হলো না, হ্যাঁ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, তার কথা আলাদা, কিন্তু কোনো কারণ ছাড়াই যদি আপনি রিমুভ করা, তার মানে হলো যে এটা একটা হিংসার শামিল। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন দাওয়াতের কাজের জন্য তিনি দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গেছেন, আর সেখানে আপনার হাতে ডিভাইস দিয়ে আপনি মানুষের কাছে দিন ধর্ম প্রচার করতে পারতেছেন, আর সেটাকে সংক্ষিপ্তভাবে সেটাকে সামান্য বিষয় মনে করি আপনি যদি তাকে দিন ধর্ম থেকে, শিক্ষা থেকে বিরত রাখেন, তাহলে এটি কিয়ামতের দিন এই পরশ্রী কাতরতার জন্য যদি আপনি এটাকে পরিত্যাগ না করেন, তাহলে কিয়ামতের দিন আপনার নেক দিয়ে দিতে হবে। কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, মিলেমিশে কাজ করতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মুমিন পুরুষ কোনো নারীকে কোনো এমনভাবে কোনো মিথ্যা আরোপ করে অথবা এভাবে করে তার উপরে বহতান লাগায়, তাহলে সে যেন সুস্পষ্ট তার গুনাহের বোঝা সে যেন নিজেই চাপিয়ে নেয়। ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। সর্বশেষ আরেকটি কথা বলবো, আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান হলো ওই ব্যক্তি যার জিহ্বা, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আর প্রকৃত মুহাজির হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলোকে ছেড়ে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য মিলে মিলে বা ভাইয়ে ভাইয়ে আমরা যাতে করে দ্বীনের সমস্ত কাজগুলো করতে পারি, সেটা যে নামেই হোক না কেন, যে প্রতিষ্ঠানের নামেই হোক না কেন, আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি, মিলেমিশে কাজকর্ম করতে পারি, কাউকে যেন কষ্ট না দেই আমার মুখ দিয়ে, আমার জিহ্বা দিয়ে, আমার হাত দিয়ে অথবা অন্য কোনো ব্যবহারের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল এবং মঞ্জুর করুক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।